এভরিবডি, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। তো আপনাদের মাঝে একটা রেসিপি নিয়ে আসলাম, গরুর মাংস আলু দিয়ে ঝোল রেসিপি। তো আসলে এটা রান্না হচ্ছে আপনার খিচুড়ি দিয়ে খাবো। তো খিচুড়ি দিয়ে খাওয়াটা কিন্তু মাংসের ঝোলটাই খুব মজা। গরুর মাংস দিয়ে লেটকা খিচুড়ি, এটা কিন্তু অনেক মজা। মানে এই খিচুড়িটা আমার আম্মা সিদ্ধ চাল দিয়ে রান্না করে, অনেক মজা হয়। আর আমি সিদ্ধ চাল দিয়ে রান্না করতে পারি না, সেজন্য আমি আপনার দেখা গেল খাসার চাউল দিয়ে রান্না করি আর কি, পোলাওর চাউল যেটা ওইটা দিয়ে রান্না করি। তো গরুর মাংসটা, তো গরুর মাংসের ঝোলটা কিন্তু আপনার ছিটাপিটা দিয়েও খেতে অনেক ভালো লাগে, খিচুড়ি দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর আপনার ভাইয়া তো ছিটাপিটা, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিতে ছিটাপিটাটা অনেক পছন্দ করে, মানে আমরা সিডার লুডি বলি আর কি। তো আমাদের বাসায় আপনারা কি বলেন এটা তো আর আমরা জানি না, তো আমাদের বাসায় সিডার লুডি বলা হয়। তো আপনার ভাইয়া এইগুলা পছন্দ করে বলেই গরুর মাংসটা বেশি আনা হয়। আর হাঁসের মাংস তো বুঝতেই পারতেছেন, হাঁস আর গরুটাই আমাদের ফ্যামিলিতে অনেক চলে, কারণ এরা সবাই খেতে পছন্দ করে। তো আসলে আমার মা বাবা আর আমার এই শ্বশুর শাশুড়ি, তো আমার শ্বশুর নাই, শাশুড়ি যে আছে উনিও মনে করেন হাঁসটা একটু পছন্দ করে। তো ওনার জন্য প্রায় মনে হয় আম্মা হাঁস রান্না করলে আমি বলি যে আম্মা আসেন, হাঁস রান্না করা হয়েছে, বা আপনার ছেলে হাঁস আনছে, আপনি আসেন, আর আসলে রান্না করব। তো আম্মা আসলে আমার শাশুড়ির কথা বলতেছি যে উনি আসলে সবাইকে খাওয়াইতে অনেক পছন্দ করে, আর সবাইকে ওনার টাকা খরচ করে উনি অন্যজনকে আদর করতে অনেক মানে অনেক পছন্দ করে আর কি। তো বিশেষ করে আমার এই জিনিসটা, আম্মার এই জিনিসটা আমারও ভালো লাগে। আমিও আমার কাছে ভালো লাগে যে আমি নিজে কিছু না করি, কিন্তু আমার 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 জিনিস দিয়ে আমি অন্য কাউকে একটু সাহায্য করি বা একটু করতে চেষ্টা করি। কারণ আমি মনে করি একটা মানুষ যদি হাসি দেয় তাহলে সেই হাসিটা হয় মন থেকে। কারণ আপনি যদি একটা মানুষকে উপকার করেন তাহলে সে কিন্তু উপকারের অনেকে দাম দিবে, আবার অনেকে দাম দিবে না। তো আমরা সব সময় তো আর দাম পাওয়ার চেষ্টা করি না, বা আমরা চেষ্টা করি যে কে কী বলবে না না বলবে এটা মাথায় নিয়ে লাভ নাই। আমি মনে করি যে আপনি আমি যারা আছি, যারা মানুষকে একটু করতে পছন্দ করি বা আদর করতে পছন্দ করি, তারা আসলে আমার মনটা সরল, আমার শাশুড়িও অনেক সরল। তো আমি মানে সরল মনে সবসময় কথা বলি, আমি যে কোনো বিষয় বলেন সরাসরি বলতে পছন্দ করি। আর আমার শাশুড়িও সরাসরি যা বলার সরাসরি বলে ফেলে, ভিতরে ওনার কিছুই থাকে না। তো আসলে আমার শাশুড়ির জন্য সবাই দোয়া করবেন। আমার শাশুড়ি একটু অসুস্থ ইদানিং, কারণ রমজান মাস ঢোকার পরে আম্মা একটু অসুস্থ হয়ে গেছে। তো আসলে ডায়াবেটিসটা আর আপনার প্রেশারটা একটু হাই হয়ে থাকে থাকে আর কি। তো প্রেশারটা যদি একটু কন্ট্রোলে আসে তাইলেই হবে, আম্মা একটু সুস্থ হতে পারবে। তো আসলে আমার শাশুড়ি অনেক ভালো মনের মানুষ, তো শাশুড়ির জন্য আমি আবারও বলতেছি সবাই দোয়া করবেন। রোজা রমজান মাস সবাই নামাজ পড়েন আশা করি, কারণ সবাই তো আল্লাহকে ডাকার চেষ্টা করে, কারণ আল্লাহ তো সবাইকেই বিপদ আপদ মুসিবত থেকে রক্ষা করে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারির রেসিপি, ফাইনাল রেসিপি চলে আসছে। এই হচ্ছে আমার তরকারির ফাইনাল রেসিপি। আপনারা দেখেন ঝোল করেছি আজকে, ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।